হ্যাঁ, আজকের বিষয়বস্তু হচ্ছে স্কারবরো ফেয়ার। স্কারবরো ফেয়ারটা সাইমন অ্যান্ড গারফাঙ্কেলসের একটা বিউটিফুল সং আর কি, গান। এটা আমরা শুনেছি খুব ছেলেবেলা, কিন্তু তখন গানটার মানেটা আসলে অতটা বুঝতে পারিনি, এখন বুঝতে পারি। প্রথম হচ্ছে স্কারবরো ফেয়ার হচ্ছে মানে গ্রেট ব্রিটেনের একটা পুরনো একটা মেলা, অনেক হয়তো 300-400 হাজার বছর আগের মেলা। এখানে অনেক কিছুই পাওয়া যায়। তো এখন এটা তো পল সাইমনের লেখা, এখানে বলছে যে are you going to Scarborough Fair, parsley, sage, rosemary and thyme. এই চারটা যে parsley, sage, rosemary and thyme, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি হার্ব। তো এখানে এক একটা হচ্ছে রোজম্যারি হচ্ছে এটা বিয়েতে ব্যবহার করা হয় এবং কবরস্থানে এটা দেয়া হয়। আর পার্সলিও মানুষকে মনে রাখার জন্য, বিশ্বাস, এগুলোর একটা চিহ্ন, সিম্বল, আপনারা দেখে নেবেন। তো এখানে বলছে যে tell her make me a cambric shirt, আমাকে একটা শার্ট বানিয়ে দাও, without no seams nor needle work, মানে কোনো সেলাই এবং কোনো সুতার কাজ ছাড়া। তো তারপর সে আমার রিয়েল লাভার হবে। এটা আসলে বলছে যে এটা ওয়ান সাইডেড লাভ আর কি। মানে আমরা দেখি যে মানুষ বারবার ভুল করে যে লাভ তো আসলে আমরা যেটা বলি আমরা ভালোবাসি বা বিয়ে করি, রেসিপ্রোকেট মানে আমরা গিভ অ্যান্ড টেকে বিশ্বাস করি, কিন্তু আমরা দেখি যে আসলে ভালোবাসাটা থেকে যায়, এটা মনে মনে ওয়ান সাইডেড হয়ে যায়, একজন একজনকে পায় না কিন্তু ওয়ান সাইডেড মনে মনে ভালোবাসে। এই যে একটা অশরীরী লাভ এটা, এবং তারপর অনেক সুন্দর সুন্দর লাইন, যে এটা আপনারা আমার চ্যানেলে গেলে, আমার কায়সার ইসলাম চ্যানেলে গেলে এটা সম্বন্ধে আরও অনেক কিছু জানতে পারবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন।